وتعز من تشاء وتذل من تشاء বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। সাদাকাল্লাহুল আযীম। মহান স্রষ্টা আল্লাহ ইজ্জত সম্মান মানুষের দেন, আবার প্রয়োজন হলে সেই মানুষকেই আল্লাহ বেইজ্জতি করেই ছাড়েন। আর এসব মহান আল্লাহর হাতে। তো কর্মফলের উপরেও খানিকটা হয়, আর মহান আল্লাহর তরফ থেকে হয়, পরীক্ষা নিরীক্ষা করবার জন্যে করেন। তো ঠিক তদ্রূপভাবে সারা পৃথিবীর মানুষ জানে যে ইমানদার মোমেন মুসলমান যে হাবশা দেশ থেকে এসে একজন চাকর, একজন বাড়ির গোলাম অত্যাচারে জর্জরিত হয়ে গেল বিশ্ব নবীর হাতে কলেমা শরীফ পড়বার জন্যে, ইসলাম গ্রহণ করবার কারণে। তো সেই হিসাবে মহান আল্লাহ তার মর্যাদা এত বাড়িয়ে দিলেন, এত বাড়িয়ে দিলেন যে পৃথিবীর মানুষ তাকে নিচু জাত, ছোট জাতির এবং বিশেষ করে কালো বলে, কুৎসিত বলে, তোতলা বলে তার যে দাম, সেই দাম একেবারে নিচে থেকে মহান আল্লাহ উপরে তুলে দিলেন। আর তোলা তো তোলা, এমন তোলা তুললেন যে হযরত সৈয়দনা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, যাওয়ার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন যে বেহেশতের মধ্যে যেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেড়াচ্ছেন, তার পায়ের খড়ম তথা জুতোর আওয়াজ পাচ্ছেন। তো সরকারে দো আলম আশ্চর্য হয়ে গেলেন যে কি ব্যাপার, আমি আসলাম তো বোরাকে সওয়ার হয়ে আল্লাহর দরবারে, আর এখানে বেহেশতের মধ্যে বেলালের পায়ের খড়মের আওয়াজ। তো হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ সেরে ফিরে আসলেন এবং সেই বায়ান রাখছিলেন মসজিদে নববীতে, তো বায়ান রাখবার সময় বেশ দূরে বসে থাকা হযরতে যে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্ব নবী সরকার আলম বললেন, আমার কাছে এসো। তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ দরবারে আসলেন, কাছাকাছি আসলেন। আসবার পরে দো জাহানের বাদশা সৈয়দুল মুরসালিন রহমতে আলম নবী আমার হযরতে বেলালের মুখে কপালে চুমু দিলেন। দেওয়ার পরে জড়িয়ে ধরে বলছেন, বেলাল, তুমি কি এমন আমল করো যে আমলের বলে তুমি আমার বেহেশতের মধ্যে আমি তোমার পায়ের খড়মের আওয়াজ পেয়েছি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন এবং হাসলেন আর হেসে বলছেন, হুজুর আপনি কি বলছেন? তা বলছেন, বেলাল, আমি কি তোমার সঙ্গে মজাক করছি, ঠাট্টা করছি? তুমি বিশ্বাস করো না? হযরত বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি এমন কোন আমল করিনি, সমস্ত সাহাবীরা যে আমলগুলো করেন আমিও সেই আমল করি।
কিন্তু হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বেলাল, তুমি ভালো করে ভেবে দেখো যে তোমার কোন আমলের বলে তুমি বেহেশতের মধ্যে তোমার পায়ের খড়মের আওয়াজ আমি পেলাম। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সব আমল সাহাবীরা যেমন করেন আমিও তেমন করি, তবে পার্থক্য হলো এটা যে সাহাবীরা কখনো কখনো সেই আমলটা করেন, আবার কখনো হয়তো করেন না। কিন্তু আমি যখন সে আমলটা শুরু করেছি ইসলাম গ্রহণ করবার পরে আর আপনার মুখে শুনেছি, তারপরের থেকে আমি কোনো দিনই এই আমলটা ছাড়িনি। রসুল জিজ্ঞাসা করলেন, সেটা কি এমন আমল? তো হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন তাইহাতুল ওযুর নামাজের জন্য নিয়ত করি, তাইহাতুল ওযুর নামাজ যেটা, তাইহাতুল ওযুর নামাজ আমি কোনোদিন আমি আর ছাড়িনি। যখনই ওযু করেছি তখনই তাইহাতুল ওযুর দুই রাকাত সুন্নাত নামাজ পড়েছি। আর এই তাইহাতুল ওযুর দুই রাকাত নামাজ পড়বার জন্যে হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে নববীতে হাঁটতেন, সেই খড়মের আওয়াজটা ওযুর জায়গা থেকে মসজিদে যাওয়া পর্যন্ত যে আওয়াজ, সেই আওয়াজটা আল্লাহর খুবই পছন্দ হয়। আর সেটাই হযরত বেলাল যেন বেহেশতের মধ্যে বেড়াচ্ছেন, সেই আওয়াজ রাসূলুল্লাহ নিজে আসে, নিজে কানে শুনে এসেছেন। তাই মহতারাম সমস্ত বিশ্ববাসীর কাছে, ইমানদার মোমেন মুসলমানের কাছে আমার একান্তভাবে আবেদন যে সুস্থ শরীরে ভালো মনে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আমলটাকে মূল্যায়ন করবার লক্ষ্যে যে এত বড় মর্যাদাপূর্ণ, তোর ওযু করলেই দুই রাকাত তাহিয়াতুল ওযুর সুন্নাত নামাজ যেন সেই যে কোনো মানুষ যেন আদায় করে এবং হযরত বেলালের এই কর্মের সঙ্গে যুক্ত থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তাহলে তার হাসর নাসরটা হযরত বেলাল হাবশীর সঙ্গে হবে সেই আশায়, এবং একটা ন্যূনতম সুন্নত আদায় করবার জন্য যে মর্যাদা, এ সব দিকে লক্ষ্য করে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মূল্যবান ইবাদত আমাদের সবাইকে বেশ তাগিদ দিয়ে, যদিও মুস্তাহাব বা সুন্নতে গায়ের মক্কাদা, তথাপিও তাকে গুরুত্ব দিয়ে ভালোবেসে মহাব্বত করে বেলালের সঙ্গী হওয়ার আশায় যেন আমরা এই তাহিয়াতুল ওযুর নামাজ ওযু করবার পরই আদায় করবার মন মানসিকতা তৈরি করি। আল্লাহ যেন সেই তৌফিক আমাদের দান করেন। আর সেই সঙ্গে বড় কথা হলো এটা যে তাহিয়াতুল ওযু আমাদের দেশের যেটা সামাজিক প্রথা, জুম্মার দিনে আমরা মসজিদে গিয়ে পড়ি, আসলে তাহিয়াতুল ওযুর নামাজ জুম্মার সঙ্গে সম্পর্ক নয়। বাড়িতে পড়তে পারেন, মাঠে পড়তে পারেন, ঘাটে পড়তে পারেন, যেখানেই পড়বেন, যেখানেই ওযু করবেন, সেই ওযুর পানি শুকোনোর আগেই তাহিয়াতুল ওযুর দুই রাকাত নামাজ আদায় করলে আল্লাহ রব্বুল আলামিন এই মর্যাদা দান করেন। আল্লাহ যেন আমাদের সেই আমলের উপরে গুরুত্ব দিয়ে যখনই অজু করি, যেখানেই অজু করি, যদি নিষিদ্ধ সময় না হয় তাহলে দু রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন এবং হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কর্মের সঙ্গে আমাদের কর্মটাকে মিল করিয়ে তার সঙ্গে যেন আল্লাহ আমাদের হাসর নাসর করান।